আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমি ঘাসের জমিতে পাশে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু ধান ক্ষেত। আমি কিন্তু ধান ক্ষেতের ভিতরে দাঁড়িয়ে আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমার পাশে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। অনেকে দেখা যায় ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বিচির জন্য ফোন দেয় যে ভাই স্মার্ট নেপিয়ার ঘাসের, মানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বিচি কি আছে? ভাই এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। আমি এই ঘাসটা প্রায় 4 বছর যাবত চাষ করতেছি, কিন্তু এই ঘাসের কোনো বিচি আমি দেখি নাই। কিন্তু অনেকে ফেসবুক পেজে দেখা যায় বিচি বিক্রি করে থাকে। আসলে এই ঘাসের কোনো ফুলও হয় না আর বিচিও হয় না। এই ঘাসের ফুল হয়, হ্যাঁ, যেমন আপনার দেখা যায় একটি জায়গায় আপনার অনেকগুলো ঘাস আছে, ওখানে দেখা যায় আপনার সর্বোচ্চ গেলে দেখা যায় 1 শতাংশ জমিতে যদি আপনার 150টা ঝাড় থাকে, ওখানে দেখা যায় দুই একটা ঝাড়ের মধ্যে দুই একটা ফুল আসে, কিন্তু ওই ফুলগুলো আপনার কোনো বিচি হয় না। ওই ফুলগুলো একেবারে হলুদের গুঁড়া যেরকম এরকম গুঁড়া গুঁড়া কি যেন হয়, ওগুলা কোনো বিচি না। তো এই ঘাসটা কিন্তু আপনার কোত্থেকে উৎপাদন হয়? এই ঘাসটা কিন্তু আপনার কাটিং থেকে হয়ে থাকে। এই যে আমি একটি কাটিং দেখাচ্ছি আপনার, এই কাটিং থেকে কিন্তু এই ঘাসটার জন্ম হয়। এই যে আমি দেখাচ্ছি, আপনি শুকনো পাতা অথবা কাঁচা পাতা দেখতে পাচ্ছেন। এই শুকনো কাঁচা পাতা গরু অথবা ছাগল উভয় প্রাণী খেয়ে থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গিট সহ আপনার কাটিং হয়েছে, শিকড় যুক্ত কাটিং। এই কাটিংগুলো কিন্তু নরম, কিন্তু অনেকে ভাবতে পারে যে ভাই এগুলো তো অনেক শক্ত হয়ে গেছে। ভাই আসলে এগুলো কিন্তু গরু অথবা ছাগল উভয় প্রাণী কিন্তু খেয়ে থাকে। তো আপনারা যদি এরকম ঘাসের কাটিং যদি সংগ্রহ করতে চান, অথবা আপনার জারা ওয়ান, তাইওয়ান, আমেরিকান, গুয়াতেমালা সহ যে কোনো ধরনের হাইব্রিড ঘাসের কাটিং এর জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সকল প্রকার ঘাসের কাটিং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসেও সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আস্তে করে বেল আইকনটি চাপিয়ে দেবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিও আপনারা আমরা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারেন। যদি কাটিং এর প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।